আপনি সি ফুড পছন্দ করেন, কিন্তু সমুদ্র সৈকতে যেতে পারছেন না খাওয়ার জন্য, কোনো সমস্যা নেই। এখন ঢাকাতেই পাওয়া যাচ্ছে সি ফুড। চলুন দেখে আসি কোথায় পাওয়া যায়। এটি আমাদের কন্যা মাছের হাঁড়ি, বাড্ডা, শাহজাদপুর বাড্ডা, যেখানে ঠিক মোড়ের অপোজিটেই আপনি পাবেন লাইভ কিচেন। চলুন দেখি ভেতরে কি কি পাওয়া যায়। আমার ফ্যামিলি, আমার আমার ছেলে। ভেতরটা অনেক সুন্দর, পরিপাটি। বিশেষ করে আমাদের জায়গাটা অনেক সুন্দর। আমার সবারই পছন্দ হবে। হ্যাঁ, সব থেকে বড় কথা হচ্ছে এটা লাইভ কিচেন। আপনি নিজে দাঁড়িয়ে থেকে আপনি যেটা খেতে চাচ্ছেন সেটা পাবেন। অবশ্যই এখানে বাচ্চাদের জন্য, যাদের বাচ্চা আছে, ছোট বাচ্চা আছে আমার মতো, বাচ্চাকে খেলাধুলার জায়গাও আছে এখানে। আমার ছেলেটাকে ভয় পাচ্ছে সবার সাথে খেলার জন্য, তারপরও পরবর্তীতে সে যোগ দেয়। দেখেন এদের, আমার কাছে খুব ভালো লাগছে। অনেক লাইটিং, চাইলে অনেক কিছু খেতে পারবেন। এখন নতুন নতুন অবস্থায় এটা, উপরটা এখনো কমপ্লিট হয় নাই। সব থেকে আমার কাছে ভালো লাগছে হচ্ছে এদের বসার জায়গাটা, একতলা দুইতলা করা, অনেক সুন্দর। খাবারগুলো প্রথম অবস্থায় মান হিসেবে খুব খারাপ না, ভালো। আমার কাছে ভালো লাগছে। আপনার চাইলেও যে খেয়ে দেখে আসতে পারেন। আর একটা কথা হচ্ছে, যাদের বাচ্চা আছে তাদের জন্য খুব বেশি সমস্যা হবে না, এদের প্লেগ্রাউন্ডটা আছে, এই জিনিসটা খুব ভালো। অনেক অনেক মাছ থেকে লবস্টার, স্কুইড, যে যেটা পছন্দ করবেন সে সেটা নিতে পারবেন। আমার কাছে লবস্টারই বেস্ট। চলুন খেয়ে দেখে আসি আবার।